আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। খুব একটা দুঃখজনক ব্যাপার, সেটা হলো আমরা আজকে ভালো নেই। মা খুবই অসুস্থ, আর মাকে নিয়ে হচ্ছে ঢাকায় যাইতেছে। এদিকে আমি সব কিছু রেডি করে দিতেছি, কাপড় চোপড় গুছাই নিতেছে। এগুলা কাপড় গুছাই দিলাম, এখন হচ্ছে লাগেজ বের করে লাগেজে ঢুকাই নিবে। মানে কি বলবো, হাঁটু কোমরের ব্যথা, উঠতেই পারতেছে না, বসতে পারতেছে না। তো ফাইনালি হচ্ছে আজকে চলে যাবে ঢাকায়। ওখানে গিয়ে হচ্ছে থেরাপি দিয়ে তারপরে আবার ইনশাল্লাহ বাড়িতে ফিরে আসবে। সবাই দোয়া করবেন মার জন্য, মা যেন সুস্থভাবে তাড়াতাড়ি বাড়িতে ফিরতে পারে এবং সুস্থভাবে আর কি ওখানে যাইতে পারে। মারা চলে গেল, আর এই যে রাইয়‌্যান আর আমি ঘরের মধ্যে একা একা এখন খেলা করব। 9টা বাজে গাড়ি আছে, রাত 9টায় গাড়ি, তো এখন বাজে 7:30, বাড়ি থেকে রওনা দিল। দোয়া করি ভালোভাবে যেন যায় পৌঁছাইতে পারে, সবাই দোয়া করবেন ভালোভাবে পৌঁছা যেন আসতে পারে। আমরা মা ছেলে এখন বাড়িতে একা, আমাদের জন্য সবাই দোয়া করবেন। রাইয়‌্যানও অসুস্থ, রাইয়‌্যানকে ডাক্তার দেখায় নিয়ে আসছে, ওষুধ নিয়ে আসছি, খাওয়াইছি, একটু সুস্থ হয়েছে। আজকে আবার হচ্ছে ঠান্ডা কাশি, মানে কাশতেছে আর বমি করতেছে। তো রাইয়‌্যানের বাবাকে বললাম যে তোমরা যাও, সমস্যা নাই, ইনশাল্লাহ আল্লাহ আছে। আর আমরা একটু সাবধানে চলাফেরা করলে ঠিক হয়ে যাবে, সমস্যা না। হ্যাঁ, রাইয়‌্যান তো খেলা করতেছে, কি করব, উপায় নাই। প্রচণ্ড শীত পড়ছে। অনেকে আবার বলতে পারেন আমাদের এলার পরিবারের ভিডিও দেখে যে ভিডিও তো দেখতেছি, আবার এগুলা কি ইয়া হচ্ছে নাকি? আসলে না, এগুলা আগের ভিডিও, এগুলা আগে করা হয়েছে। হঠাৎ করে আজকে একদম কুলাইতেই পারতেছিল না, মানে সহ্য করতে পারতেছিল না। তো আমি পরে রাইয়‌্যানের বাবাকে বললাম যে আগে হোক পরে হোক যাইতেই হবে, নিয়ে যাও, আল্লাহ ভরসা, আল্লাহ আছে।
আমরা এক্সট্রা ভিডিও রাখি যে কখন কোন সময় কি হয়। ছোট বাচ্চা, মা অসুস্থ, রায়ানের বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, ও কিন্তু অসুস্থ ভালোই হয়, তাও ওর উপরে প্রেশার অনেক পড়ে। এখন সংসারে তো আর কেউ নাই আমাদের দেখার মতো, একমাত্র উপরে আল্লাহ আর আমরাই তিনজনে যেভাবে চলাফেরা করি। সবাই দোয়া করবেন, যেমন আছি এমনও যেন থাকতে পারি, এটাই, আর কিছু চাওয়া পাওয়া নাই। আমাদের হচ্ছে মানে যেগুলা দিয়ে আমরা চলি, আমাদের খাওয়া দাওয়া চলাফেরা হয়, সব কিছু আমাদের এগুলার উপরেই নির্ভর করে। এই জন্য আমরা হচ্ছে যখন সুস্থ থাকি সবাই, তখন হচ্ছে এক্সট্রা করে রাখি, যে আপদ বিপদের কথা বলা যায় না, তখন হয়তো করতে নাও পারি। আর একদিন না দিলে তো ডাউন হয়ে যায়, ডাউন হলে আবার উঠাইতে অনেক কষ্ট হয়, এই জন্য এমন করে রাখি। রায়ানের বাবা আগেই চলে গেছে, কারণ রাইয়‌্যান দেখলে কান্নাকাটি করবে, এই জন্য হচ্ছে ও আগেই গেছে। আর মা হচ্ছে একটু পরেই গেল। রাইয়‌্যান তোর বাপ ভক্ত, ওর বাবাকে পাইলে আর কিছুই লাগে না। ওর বাবাকে মানে দেখছি যে প্যান্ট শার্ট পরা, তখন থেকে যেন ছাড়তেছিলই না। এই যে আমি বলতেছি দেখে খুঁজতেছে, একটু পর ডাকা শুরু করে দিবে। তো দোয়া করবেন রাইহানের জন্য। এই যাবো, এই যে খেলা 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 খেলা, এগুলো দিয়ে খেলা করো বাবা। জ্যাকেট পরাই দিছি তো জ্যাকেটটা ভিজাই নিছে, পানি খাইয়া ভিজাই নিছে। এখন হচ্ছে খেলতে খেলতে রাত 9টা বাজবে, তখন হচ্ছে ঘুমাবে। হ্যাঁ, এগুলো মুখে দেওয়া যায় না, তুমি তো যা পাও তাই মুখে দাও, কইলে তো আবার কান্না করো। হ্যাঁ, এই যে রাইয়‌্যান, আব্বু, বাবা, এই যে খেলার ধান্দায় পড়ছে। কি হ্যান্ডশেক দেখি। রাইয়ানও ঘুমায় গেছে, এদিকে সোনার বাচ্চা নিয়ে ঘুমায় পড়ছে ওই যে। আর এখানে হচ্ছে আমি কাজ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।